আজকে তৈরি করব ঘরোয়া প্রসেসে chicken pizza. এই পিজ্জাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্ট আর অনেক লোভনীয়। খুব সহজ প্রসেসেই চিকেন পিজ্জাটা তৈরি করে নেওয়া যায়, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এমন চিজি chicken pizza ঝটপট ঘরে তৈরি করে নেওয়া যায়। তো চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। তো প্রথমে আমি pizza do তৈরি করে নেব, তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি এক চামচ ব্রাউন চিনি। এখন দিয়ে দিচ্ছি চার চামচ তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তো এখানে আজকে ইস্ট ছাড়াই কিন্তু আমি pizza ডোটা তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিলাম দু চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কিন্তু pizza ডোটা আরও অনেক টেস্ট হয়, খেতে দারুণ লাগে। আর আজকে গরম পানি দিয়ে ডোটা মাখবো। গরম পানি দিয়ে মাখতে হবে অবশ্যই, তাহলে একটা সফট do তৈরি হবে। তো খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ মিশিয়ে এভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। তো এখন আমি সস তৈরি করে নিব, তার জন্য এখানে এই যে pizza সস নিয়ে নিয়েছি। তো এখান থেকে তিন চামচ পরিমাণ pizza সস নিয়ে নিব আর নিয়ে নিব টমেটো সস আর মেয়োনিজ। তো তিন চামচ করে মেয়োনিজ এবং টমেটো সস নিয়ে তিনটা সসই একসাথে এভাবে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে নিলে কিন্তু খেতে দারুণ হয়, সসটার কিন্তু আলাদা একটা টেস্ট হয়। এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। তো এখন আমি একটা পিৎজার ডো নিয়ে নিয়েছি। ডোটা নিয়ে এইভাবে হাতে রুটির মতো করে বেলে নিব। কোনো প্রকার বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু পিৎজাটা তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে রুটির মতো করে বেলে নিয়েছি। তো একদম পাতলা করা যাবে না, একটু মোটা করেই ডোটা এভাবে বেলে নিতে হবে। তো এখন আমি দুপাশ সেঁকে নিচ্ছি। তো তখন যখন দুপাশ সেঁকে নেওয়া হয়ে যাবে তখন এভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিব। তো এই যে পুরোটা এইভাবে ছিদ্র করে নেওয়া হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। অবশ্যই চুলার থেকে নামিয়ে প্রসেসিংগুলো করে নিতে হবে, কারণ চুলোতে রেখে করলে কিন্তু পোড়া লেগে যাবে। তো এখানে আমি যে সসটা তৈরি করেছি সেই সসটা পুরোটা রুটিতে এভাবে দিয়ে নিব। তো একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, খেতে দারুণ হয়। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো এখানে আগে থেকে chicken স্লাইস করে সব রকম মশলা দিয়ে রান্না করে রেখেছিলাম। তো উপরে চিকেনের স্লাইসগুলো দিয়ে নিচ্ছি। তো পুরোটাতে চিকেনের স্লাইস দেওয়া হয়ে গিয়েছে। উপরে এখন মোজারেলা চিজ দিয়ে নিচ্ছি। আর পিৎজাটা কিন্তু অনেক চিজি হয়, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো এখন উপরে আরও কিছু পেঁয়াজের স্লাইস দিয়ে নিব।
তো যার যেমন ভালো লাগে তেমনই দিতে পারেন। টমেটো স্লাইস অথবা ক্যাপসিকাম স্লাইসও দেওয়া যায়। তো এখানে আমি পেঁয়াজের স্লাইসগুলো সুন্দরভাবে দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি ব্ল্যাক অলিভ স্লাইস। তো উপরে খুব সুন্দরভাবে দিয়ে নিব। এরপর আরও কিছু চিজ উপরে ছড়িয়ে দিব এবং চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। আর পিজ্জাটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে দারুণ লাগে। তো এখানে উপরে চিলি ফ্লেক্স এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো যারা ঝাল খেতে পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারেন। তো এভাবে চিলি ফ্লেক্স ছড়িয়ে দেওয়ার পর এখন আরও কিছু মোজারেলা চিজ দিয়ে নিচ্ছি। তো যখন আমার পুরোপুরি এটা তৈরি করে নেওয়া হয়ে যাবে তখনই আমি এটা চুলাতে বসিয়ে দিব। তো সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি পিজ্জাটা চুলাতে বসিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। তো তিন থেকে চার মিনিট পর কত সুন্দরভাবে চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে আর পিজ্জাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা চিজি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। খুবই সহজ প্রসেসে এমন চিজি chicken pizza বাসায় তৈরি করে নেওয়া যায় ঝটপট, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তা আজকের পিজ্জা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।